শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্না বান্না কমপ্লিট করে আমি আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখুন আমি দুপুরবেলায় কি রান্না করেছি। প্রত্যেক দিনের মতো সাদা ভাত। এখানে হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে মাছ, টমেটো পেঁয়াজ দিয়ে, এই যে তেলাপিয়া মাছ, গোটা গোটা মাছ সর্ষে পোস্ত দিয়ে টমেটো দিয়ে করা। এটা হচ্ছে বড়ার টক, মটর ডালের বড়া দিয়ে টক। এটা হচ্ছে মটর ডাল, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে করেছি মটর ডাল। আর এই যে বন্ধুরা উচ্ছে আলু ভাজা। আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো আমার মেনু আপনারা জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। টাটা।